রাত বাজে 1:30, এখন আমার একটা ডিউটি আসলো। আসসালামু আলাইকুম, welcome to another video. তো সাথেই থাকবেন, একটু রাতের দৃশ্য দেখাবো। কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এটা হচ্ছে আমার গাড়ি, এই যে আলো জ্বললো। আমি এই গাড়িটা দীর্ঘ 7.5 বছর ধরে চালাইতেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এখনও কোনো সমস্যা হয় নাই। তো সাথেই থাকবেন, পুরো রোড তো আর দেখানো সম্ভব না, যেহেতু আমার বাসা থেকে এয়ারপোর্টে যাইতে 15 থেকে 18 মিনিট সময় লাগে, তাই কিছু কিছু অংশ কেটে কেটে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আমার বাসা থেকে এখন বেরোলাম, আর বাসা থেকে বেরোয় আমার বাসার সামনে যে রোডটা পড়ে এটা হচ্ছে মালিক আবদুল্লাহ রোড। এই যে লাল একটা বর্ডার দেখা যাচ্ছিলো, ওইটা হচ্ছে মেট্রো রেলওয়ে স্টেশন বা মেট্রো লাইন ওইটা। তো দেখেন এই যে মাঝখান দিয়ে কিন্তু মেট্রো রেলওয়ে দেখা যাচ্ছে আর কি। তো এইখানে কত সুন্দর একটা দৃশ্য দেখেন, উপরে মেট্রো রেলওয়ে স্টেশন, এটা হচ্ছে মালিক আবদুল্লাহ রোড। এই যে এখন দেখেন বাম পাশে বা ডান পাশে এই যে উপরে কিন্তু থাকলো মেট্রো রেলওয়ে স্টেশন। আর পুরো রেল লাইনটা দেখেন মাশাল্লাহ, একটি পিলারের উপরে, তাও আবার ডবল লাইন। দেখেন অসাধারণ লাগছে দেখতে। আর এখন টাইম হচ্ছে 1টা 48 বাজে, এটা কিন্তু রাত আর কি 2টা 20-এ নামার কথা আছে। তো আমি একটু আগে আগেই বের হলাম। আর রিয়াদের মধ্যে এমনি সময় খুব ট্রাফিক থাকে, রাত্রে এই টাইমে একটু ট্রাফিক কম আছে, গাড়ি চালাইতে ভালোই লাগে। দেখেন এইখানে ইউটার্ন করলাম, উপরে কিন্তু মেট্রো রেল লাইন আর নিচে কিন্তু মেন রোডটা আছে। তো এইখানে মাঝখান দিয়ে ইউটার্ন করলাম, এই যে দেখেন পিলারগুলোর নিচে কিন্তু রোডটা থাকলো, বোঝাই যাচ্ছে। তো আমার ডান পাশে দেখেন এই যে এখন মেন যেটা ইন্টারন্যাশনাল হাইওয়ে রোড বলা হয় বা এয়ারপোর্ট রোড, এই রোডে প্রবেশ করলাম। তো আমি আগেই বলছিলাম আসলে পুরো ভিডিওটা দেখানো সম্ভব না, আমি একটু একটু কেটে কেটে দেখানোর চেষ্টা করব, কেননা মেন রোডে অনেক জায়গায় ক্যামেরা আছে, হাতে মোবাইল থাকলে আপনার অনেক ফাইন বা জরিমানা করা হয়। আর এটা হচ্ছে সৌদি আরবের খুবই সুন্দর একটা দৃশ্য। দেখেন রাস্তার মাঝখানে কিভাবে খেজুর গাছ লাগানো, এটা কিন্তু মনে হয় খেজুর গাছের বাগান। আমার ডান পাশে দেখেন এটা হচ্ছে হিলটন বিল্ডিং বা এটা হচ্ছে এক্সিট নাম্বার 9 বলা হয়ে থাকে। এখানে অনেকগুলো আর কি দাম্মাম রোড এইখান থেকে ডানে চলে গেল আর সোজা চলে গেল এয়ারপোর্ট, আর বামে আর কি মেন মক্কা মদিনায় যাওয়ার রোড চলে গেল, যার কারণে এখানে কয়েকটা কুবরি বলা হয় আরবিতে, এগুলোকে আমরা ব্রিজ বলে থাকি। দেখেন সাধারণত কত সুন্দর সুন্দর ব্রিজ এইখানে। আর পুরো রাস্তাটাই যেটা বলতেছিলাম দেখেন খেজুর গাছ মাশাল্লাহ। আর এখানে আমার স্পিড আছে 120, 120-এর উপরে গেলে কিন্তু ফাইন আছে। আর এই গেটটা তো অনেকেই চেনেন যারা রিয়াদ এয়ারপোর্টে আসা যাওয়া করতেন। তো এই যে 120-এ কিন্তু আমি এখন আসি দেখেন। তো এখানে 120-এর উপরে গেলে আপনার 10 মিটার অতিক্রম যদি করি তাহলে আপনার 150 রিয়াল, আর যদি 20 অতিক্রম করি তাহলে আপনার 300 রিয়াল ফাইন।
তো দেখেন রাস্তা এই টাইমে ফাঁকাই, কেননা 2টে বাজার বাজা অবস্থা হয়ে গেছে। আর পুরো রাস্তাটাই দেখেন মনে হচ্ছে খেজুরের বাগান, মাশাআল্লাহ। এটা কিন্তু রাস্তার মাঝখানে, আর ওই পাশে কিন্তু বাম পাশে আরেকটাই। তো এখন 2টা 2 বেজে গেছে, আমিও এয়ারপোর্টের কাছে পৌঁছায় গেছি। তো আমার যেহেতু হাতে সময় আছে, 20-এ নামবি। এইখানে একটা ফ্রি পার্কিং আছে, এই যে সাইনবোর্ডে সুন্দর করে এখানে লেখা আছে, দেখেন এই যে হিন্দিতে বা আরবিতে ইংলিশে লেখা ছিল। তো এখানে আপনার ফ্রি পার্কিং হচ্ছে 6 ঘন্টা। এই 6 ঘন্টা পরে আর কি টাকা দিতে হয়, আর এই 6 ঘন্টা ফ্রি পার্কিং। তো তার জন্য আমি এখানেই ওয়েট করব। আর এইখান থেকে যাইতে মাত্র 1 থেকে 2 মিনিট সময় লাগে। তো গাড়িটা এখানেই রাখলাম একটু। খুবই সুন্দর পার্কিং এরিয়া এটা আর কি, পাশে এয়ারপোর্টের জায়গা কিন্তু। তো আমি আবার এখান থেকে রওনা দিলাম, কেননা আমার ফোন আসছে, তারা চলে আসছে এয়ারপোর্টে। আর আমি যাচ্ছি, এটা হচ্ছে 5 নম্বর টার্মিনাল। এইখানে 1 থেকে 5 পর্যন্ত আছে। যেটা 5 নম্বর টার্মিনাল, এটা হচ্ছে ডোমেস্টিক বা আরবিতে দাখিলি বলা হয়, কারণ এটা সৌদি আরবের ভিতরেই যাওয়া আসা করে মক্কা, মদিনা, জেদ্দা, দাম্মাম। এই যে ডান পাশে বিমান খাড়াই আছে, একটু অন্ধকার, আলো কি ভালো দেখা যাচ্ছে না। আর এ দেখেন 5 নম্বর টার্মিনালে একটা জিনিস দেখানোর চেষ্টা করো, প্রত্যেকটা পিলারে কিন্তু নাম্বার দেওয়া থাকে। আপনারা যারা নতুন আসবেন এয়ারপোর্টে, তো এই নাম্বার দিকে ফোন দিলেই হয় যে অত নাম্বার পিলারের কাছে দাঁড়াইয়ে আসি, আসেন। এই যে দেখেন দেখা যাচ্ছে 1, 2, 3। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।